Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 21শে জুলাই সোমবার, আর আজকে Shraboner prothom Sombar. তো আজকে বাড়িতে নিরামিষ, শ্রাবণের 4টে সোমবারে নিরামিষ হবে। আর এখন বাজে বেলা প্রায় 10টা 20। আমার স্নান করা হয়নি, আমি এসেছি এখন জল ভরতে, আর মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। সৌরভ অলরেডি বাজার নিয়ে চলে এসছে। তো চলো জলটা ভরে রান্নাবান্না করি, তারপরে আজকে স্নান, কারণ শ্যাম্পু করবো। তো শ্যাম্পু করলে আমি বেলার দিকেই করি বেশিরভাগ, সকালবেলাও করি মাঝে মধ্যে। তো যাই হোক, চলো এখন নিচে যাই। পনির হবে, সয়াবিন হবে, আলু ভাজবো, আর আলু বেগুন ভাতে দিয়ে দিয়েছি। এই পনিরটা হচ্ছে বড় বাজারের পনির, দারুণ খেতে, মানে এখানকার পনির নয়, এত সুন্দর পনিরটা, পুরো দুর্দান্ত আর পুরো টাটকা। মশলার সাথে আলু সয়াবিনটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, এবার জল দেবো।
আমি প্রথমবার এই সবুজ চুড়ি পরেছি, আজ পর্যন্ত কখনো পরিনি। কাজল দিয়ে টুকটুকি দিয়ে ওরা মিলে দিয়েছিল। মাসির বাড়ি গিয়েছিলাম রবিবার দিন বিকেলবেলায়, তো তখনই পরিয়ে দিয়েছিল। আর এটা সোমবারের ভিডিও, তো আমি ওই ক্লিপটা, রবিবারের ক্লিপটা রেখে দিয়েছিলাম, অ্যাড করে দেবো এই ভিডিওতে।
পনিরের তরকারি হয়ে গেছে, আলু দিয়েছি অল্প, আর একটু ঝোল ঝোল রেখে কাজু বাদাম বাটা দেওয়া আছে, বসে যাবে। আর এখানে করেছি সয়াবিন আলুর তরকারি, এখানে হচ্ছে আলু ভাজা।
আর আলু বেগুন ভাতে দিয়েছিলাম, এবার মাখবো।
বল বল কি চা বল, ধুনুচি চা খাবি?
এদি আয় আয় আয়, ও গুলাব করে গিয়েছে, তুই এখানে আয়।
আয় না বল না, বল না ধুনুচি চা এক্সপ্লেন করো না।
এই এক্সাইজ ডিউটি পড়ে আছে, খুলো না, এ করো না,
এই বলো না ধুনুচি চাটা কি যাইবো, বলো এক্সপ্লেন করো একটু ধুনুচি চা।
দিদার ধুনুচিতে ওই ভাঁড় গরম করে চা বানাবে, সেটা ধুনুচি চা।
আয় দোকানে যা।
তন্দুরি চা কে বলছে ধুনুচি চা। কাজল দি এই যে সবুজ চুড়ি দিল, আমি জীবনে প্রথমবার পরছি সবুজ চুড়ি আর নেল পলিশ। এই যে দু হাতে। এই সবুজ কি খাবো, সবুজ কি খাবো, ভুল ভাল বলো ঠাকুর। এই যে নেল পলিশ পরেছি। এই যে তুই পরেছিস? তাহলে আমরাই পরেছি।
আমি কেমন করতে যাবো?
হাতে নখ নেই, বিচ্ছিরি একদম।
একই, এই দুটো একই। কুম্পা কুম্পা ওরা মোটা মোটা।
বাবা কতগুলো করে কিনে এনেছে রা।
দিদি একটা কথা বলবে না, মুখ পুরো বন্ধ করে।
ঢঙ্গি ঢঙ্গি, মুখ বন্ধ করে রেখেছে, ভাবছে যদি একটা ভুল বেরিয়ে যায়।
পয়সা যেন মরেছে গাছে ফলে
না না ভাবছে যদি একটা ভুল বেরিয়ে যায় তো রেকর্ড হয়ে যাবে।
ওরকম বলো না, ও দিচ্ছে ওর মতো তুমি
বড়মা পুণ্য করছে।
বাবা
বলো না, ওর এতে দিচ্ছে, তুমি কেন বলবে?
বাবা
ফল পাস।
পায় না পাবে,
কর্ম করে যাও, ফলের আশা করো না।
তাই
বাবা, এটা মায়ের।
বলবে বড় বলবি
গিফট করেছে,
তুমি বলে দাও, বলে দাও তুমি।
কলিং নেই।
কলিং কেন, এখানেই বলো, আমি দেখিয়ে দেবো ওখানে।
মাসি তোমার বঞ্জি তোমাকে দিল।
কি দিল?
কি দিল?
কি দিল? সবুজ চুড়ি।
আচ্ছা ঠিক আছে,
সোনার দিতে পারলাম না, আশীর্বাদ করস যদি ভালো, পরের বছরে যেন আমি সোনার দিতে পারি।
পরে যেন সোনারটা দিতে হবে।
যাদের যাদের দিয়েছি, অঞ্জনার
এই নে,
আমাকেও দিবি তাহলে?
আছে।
এ আমার হাতে কিন্তু বড় সাইজ লাগে।
এটা কার? এটা কার?
এই এ আমার হাতে চুড়ি কিন্তু বড় সাইজ লাগে, ছোট দিলে কিন্তু হবে না।
ওই তো ওই সাইজটাই দিবি, ও বড় নেবে।
হ্যাঁ এই সাইজেরই দিবি।
সোনার যাই বলেছি ওর থেকে বড় মেরেছে।
না না এই আমি যেটা পরেছি এই সাইজটাই ঠিক আমার হাতে।
মানে অন্য
আমারও গ্যাসটা হতো না গো। কালকে আমার এই মানে সন্ধ্যেবেলা টিফিন করিনি, খিদে ছিল, আবার
যেমন সামর্থ্য সেমন দিয়েছি।
তোমায় কতবার বলেছিলাম,
ভরপুরটা হচ্ছে কি ইয়ে খেলাম,
বল বল। ওমা খারাপ কি বল,
আর বলবে না, জানে ভুল বকবে, ওই জন্য আর কিচ্ছু বলে না।
ভরপুরটা মানে খাইয়ে দিলে খিচুড়ি। আবার আজকে সকালবেলা ফের হচ্ছে না খেয়ে ওই কাজে চলে গেলাম।
বলো বলো বলো।
বল বল।
আমি ভাবলাম যে
বাবা, লোকে দেখলে কি বলবে,
সবুজ চুড়ি এখন ট্রেন্ড হয়েছে সবার মধ্যে।
এই কিরম লাগছে।
কেমন লাগছে? নন বেঙ্গলিদের মতো লাগছে। নেল পালিশ পরে নাও, এই যে নেল পালিশও দিয়েছে।
বাবা, একে আমার ভালো নয়।
আমি বলেছি বলে ও থাক, একবার পড়বে ওখানে একদিন। আর রাত সুপর্ণা দিল এই ব্যাগটা, birthday gift. সুন্দর হয়েছে ব্যাগটা। এই একটা চেন, এই একটা চেন, আর এর ভেতরে আর একটা বেল্ট। ব্যাগটা সুন্দর হয়েছে। এখন 8:45 বাজে, আমি এখন রান্নাঘরে এসেছি রুটি করবো বলে। দুপুরের পর থেকে তো আর ভিডিও করাই হয়নি, তেমন করারও কিছু ছিল না, স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর সন্ধ্যাবেলা এসেছিলো কাজল দিদিরা, ওই ঘন্টা দুয়েক মতো বসেছিল, যেহেতু মানি পড়তে এসেছিলো, তাই আমাদের ওই বসে আবার চলে গেছে। ও সবারই আজকে Srabon mash এর সোমবার, তো ওরা কিছু খাইও নি, কিছু দিতেও পারেনি। ইভেন ওরা ফল উপোস করে, তো তার জন্য চাও খায়নি, কিচ্ছু না। তো যাই হোক, আর এখন এসছে সায়ন, বিজু, সৌরভ সব ঘরে আছে, ওদের কাজ আড্ডা কথা সব একসাথেই। তো চলো এখন রুটিটা করে নিই। আর সৌরভ খাবে পরোটা, ওর জন্য পরোটা হবে, আর মা বাবা রুটি খায়, রুটিই খাবে। এখন বাজে রাত 11টা। আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে অন্য একটা ব্লগে।